অ্যাডমিশনের আগে এইচএসসির পরে এই সময়টাতে কয়েকটা দিন গ্যাপ পাওয়া যায়। সো আমার আরও দরকার 5,000 টাকা। ওই 5,000 টাকার জন্য আমি আবার রাজমিস্ত্রির কাজে গেছি। ওইখানে কয়েকদিন কাজ করার পরে মোটামুটি টাকাগুলো হয়ে গেছে। দেন আসলাম আর কি ঢাকাতে। আমার সাথে যারা আছে সবাই বিদেশ চলে গেছে বা কেউ ঢাকাতে চট্টগ্রামে বিভিন্ন কাজ করতেছে। সো যদি আমার বাবার যে কোনো কেউ থাকতো, সো আমি এটা নিশ্চিত যে আমি এখন অন্য কোথাও থাকতাম, আমি ঢাকা ইউনিভার্সিটিতে থাকতাম না।
ব্রাহ্মণবাড়িয়ার রিফাদুল ইসলামের স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বেন, কিন্তু স্বপ্ন ও বাস্তবতার মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছিল দারিদ্র্য। এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশনের ফি জোগাতেই তাকে রাজমিস্ত্রির জোগালির কাজ করতে হয়েছে। তিনি আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক ব্যবসায় বিভাগের শিক্ষার্থী।
কলেজে যখন আসলাম তখন এক মাস ফার্স্ট মান্থে আমি মেসে উঠতে পারি নাই, মেসে সিট পাই নাই বা খুঁজে পাই নাই। দেন ওই ফার্স্ট মান্থ আমি বাসা থেকে আসা যাওয়া করে পড়ালেখা করতাম, মানে কলেজ কন্টিনিউ করতাম। সো তখন আমি চেষ্টা করতাম যে হেঁটে আসার। আমাদের বাসা থেকে হচ্ছে কুড়িঘর, কুড়িঘর থেকে গোকর্ণ ঘাট, এই রাস্তাটা মোটামুটি একটু বড়। সো এই জায়গাটা সিএনজি করে আসে দেন এরপর রাস্তাটা আমি হাইটে হাইটে যেতাম কলেজে, আবার হাইটে আসতাম।
খরচ বাঁচানোর।
হ্যাঁ, খরচ বাঁচানোর জন্য আমি ভাবতাম যে যদি আমি এক সপ্তাহ করতে পারি তাহলে আমার একদিনের আবার ইয়ে হয়ে যায়, ভাড়া হয়ে যায়। সো এই জন্যই করা আর কি, হেঁটে আসা যাওয়া। আর এরপর থেকে মেসে উঠলাম। মেসে ওঠার পর ফার্স্ট 1-2 মান্থ আব্বু দিয়েছে টাকা, এরপর থেকে আবার আমি কাজ করা শুরু করছি। যে ওখানে ধান অর্থাৎ ধান থেকে একদম চাউল করা পর্যন্ত যে প্রসেসটা, ওই প্রসেসের সাথে যুক্ত ছিলাম ওইখানে। তারপরে আমি যে বাসায় থাকতাম ওই বাসায় দুজন, অর্থাৎ যে মালিকের দুটো ছেলে ছিল, ওরা একটু বিশেষ চাহিদা সম্পন্ন, সো ওদেরকে আমি হাঁটাইতাম বিকেলবেলা, এটা একটা কাজ ছিল। এরপরে শেষ দিক দিয়ে আমি একটা টিউশন পাইছিলাম। সো এভাবেই মতো কলেজ লাইফটা গেছে। পড়ালেখা আমি শুরু থেকে যেভাবে করছি শেষ পর্যন্ত এভাবেই ছিলাম। আর কলেজ ওঠার পরে আমার সবচেয়ে বেশি হেল্প পাইছি আমাদের যে কলেজে যে স্যার ছিল ওদের কাছ থেকে, ওনাদের কাছ থেকে। যে ওনারা অনেক টিচার ছিল যারা আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে বিশেষ করে টাকা নিত না। একজন স্যার অর্থাৎ ফরিদ স্যার আমাকে বলছিল যে সবাইকে পড়ায় না, সবাইকে পড়ায় না, কাউকে কাউকে পড়ায় পড়ানোর জন্য, আর কাউকে পড়ায় টাকার জন্য।
তার বাবা আবুল কাশেম একজন দর্জি, মা সুরাইয়া বেগম গৃহিণী। ঘরের বড় ছেলে বলে তার দিকেই সবাই তাকিয়েছিলেন।
পরবর্তী ইন্টারমিডিয়েট শেষ হলো। ইন্টারমিডিয়েট শেষ হওয়ার আগে যে অ্যাডমিশন কোচিং করা লাগবে, সো এই জিনিসটা একটা বিশাল খরচ। প্রথমে ভাবছিলাম যে অনলাইনে কোচিং করবো। দেন এক ভাইয়ের সাথে পরিচয় হলো, যে মিরাজ ভাই। ভাই বললো যে না তুমি অনলাইনে না, তুমি অফলাইন করো। ভাই আবার আমাকে জিজ্ঞাসা করছে তোমার বাসা কোথায়, পরিবারের কি অবস্থা, তোমার পড়া যে কলেজের রেজাল্টের অবস্থা খবর কি। তো সব কিছু জানার পরে ভাই বললো যে না তোমাকে একটা ব্যবস্থা করে দেওয়া যায়, আমি একটা বৃত্তির লিঙ্ক দেবো, তুমি ওইখানে বৃত্তির জন্য আবেদন করিও, যদি বৃত্তিটা হয়ে যায় তাহলে তোমার মোটামুটি 70 থেকে 80% টাকা ওই ফাউন্ডেশন দিবে, ওটা হচ্ছে মানুষের জন্য ফাউন্ডেশন। সো then আমি ওইখানে অ্যাপ্লাই করলাম, হয়ে গেল আলহামদুলিল্লাহ।
রিফাদুলের সংগ্রামী জীবন অনেকের জন্যই হতে পারে রোল মডেল।
যারা এ পর্যন্ত আসতে পারে তাদের মধ্যে একটা কমন জিনিস থাকে যে তারা কখনো যে তাদের লক্ষ্যটা এক ছিল, তারা কখনো লক্ষ্য থেকে সরে যায়নি। সো এই জিনিসটা যাদের মধ্যে থাকে তারাই দিন শেষে ভালো জায়গায় আসতে পারে এরকম।